আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার সবাইকে Tarifa and Mummy's Vlog welcome.
welcome. So আজকে Tarifa and তারিফার বড় বোন হঠাৎ করে আমাকে বলল তারা বিরিয়ানি খাবে।
Chicken biryani খাবো।
হ্যাঁ, CHICKEN BIRYANI থাকবে। সো চিকেন তো অ্যাভেলেবেল আছে, হঠাৎ করে এখন বিরিয়ানির মশলা তেমন নেই, এখন হুট করে আমি অ্যারেঞ্জ কী করব?
হুম
সো দেখেন আমি শর্টকাটভাবে বিরিয়ানিটা কীভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সাথে থাকেন অ্যান্ড ফুল ভিডিওটা দেখবেন।
রেসিপি আপনার সাথে শেয়ার করবো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
হুম, ওকে।
সো এটাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন লবঙ্গ, তেজপাতা এবং দারুচিনি আমি ফুটন্ত গরম পানিতে এগুলো দিয়ে দিয়েছি আর চাল সিদ্ধর জন্য। অ্যান্ড পাশে আরেকটা স্টোভে আমি সামান্য একটু তেল গরম করে এটাতে আমি কিছু আলু কেটে কেটে দিয়েছি, এটা একটু হালকা ভেজে নিব। যেহেতু হুট করে করা, তাই বাসায় জাফরানি রঙ শেষ হয়ে গিয়েছিল, তাই একটু সামান্য একটু হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি।
আমাদের বাসায় এই বাসমতি চালটা ছিল, তাই দেখে আমরা এই চালটা ইউজ করে আমাদের বিরিয়ানি বানাবো। তো অ্যাট ফার্স্ট মাম্মা চালটা ভালো করে ধুয়ে নিয়েছে, দেন হচ্ছে ফুটন্ত পানিতে যেগুলোতে মশলা দেওয়া ছিল ওটাতে দিয়ে দিয়েছে ভালো করে বয়েল হওয়ার জন্য। অ্যান্ড মাম্মা হচ্ছে পানিতে হচ্ছে অল্প একটু তেলও দিয়েছিলো, মাম্মা অ্যাট ফার্স্ট ভুলে গেছে, পরে আবার দিয়েছে। অ্যান্ড তার সাথে সাথে কিন্তু আমাদের আলুটাও হয়ে গেছে। আলু একটা প্লেটে বের করে নিচ্ছে, আর তার পাশাপাশি আমাদের রাইসটাও বয়েল হয়ে যাচ্ছে।
এখন আমি চিকেনটাকে রেডি করব। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে তার সাথে একে একে করে মশলাগুলো দিচ্ছি, আদা রসুন, সামান্য একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব।
আর মাম্মা কিন্তু এখানে একা নেই, আমি আর আপনি মাম্মার সাথে হেল্পিং হ্যান্ড হিসেবে আছি। মাম্মা রান্না করছে আর আমরা দেখছি, সাথে সাথে মাম্মাকে হেল্পও করছি, আর তার জন্য আমি আর আপনিও রান্না শিখে যাচ্ছি। মাম্মা কীভাবে কী কী মশলা দিচ্ছে, কখন কী দিব, মাম্মার সব কুকিং প্রসেসটা আমরা শিখছি।
তারিফা ঠিক বলেছে। ও আমি যখন রান্না করি ম্যাক্সিমাম টাইম তারিফাই আমার পাশে থাকে, কিন্তু মাঝে মাঝে তাসমিও থাকে, আমার বড় মেয়ে। সো আজকে দুজনই আমার পাশে ছিল, আমার হেল্পিং হ্যান্ড হিসেবে তারা আমাকে অনেক হেল্প করেছে। কোথায় কী কী মশলা রাখি সব কিছু আমাকে এগিয়ে দিচ্ছে এবং কি কোনটার পরে কী কী দিচ্ছি তারা এগুলো দেখছে। অ্যান্ড তারা বলছে নেক্সট টাইম তারা নাকি আমাকে মেক করে খাওয়াবে। সো যখন তারা আবার মেক করে আমাকে খাওয়াবে সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করবো। অ্যান্ড আজকের এই যে সিম্পল ওয়েতে যে আমি বিরিয়ানি কুক করছি সেটা আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। এক এক মানুষ এক একভাবে রান্নাবান্না করে, এক একজনের এক এক রকম ওয়ে থাকে, প্রসেসিংটা এক এক মানুষ এক এক রকম থাকে। বাট আমার আমি সবসময় বলি যে আমি খুব ফাস্ট ফাস্ট কুক করি, মানে আমি খুব গুছিয়ে সাজিয়ে সব কিছু পাশে নিয়ে যে করবো সেটা না। আমার জানা আছে কোথায় কী আছে, বাস আমি আমার মতন করে শুধু আমি রান্নাটা করি।
আমি আমার মতো রান্না করার চেষ্টা করি। আর হ্যাঁ, আর আপনারা কেউ কোনো ব্যাড কমেন্টস করবে না। এটা হচ্ছে আমার একান্ত আমার যেসব আমার নিত্যদিনই আমি যা যা করি বা আমি রান্নাবান্না করি, মাঝে মাঝে আমার আউটিংয়ের ভিডিও এগুলো দিয়েই। সো আপনারা কেউ ব্যাড কমেন্টস। এক এখন আসি আমি ওই যে রান্নার ব্যাপারে কথা বলতে। সব মশলা দেওয়ার পরে আমি চিকেনগুলোকে ভালো করে ওটাতে দিয়ে ভেজে ভেজে নিয়েছি। আর পাশাপাশি আপনারা দেখেছেন চালটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি চালের পানিটা এমন পরিমাণ দিয়েছি যে আমার চালটাকে পানিটা ফেলতে হয়নি, চালের পানিটা ফেলতে হয়নি, আমি পানিটা ওটাতে টানিয়ে নিয়েছিলাম চালের সাথে। অ্যান্ড বিরিয়ানি মশলাতে তো বিরিয়ানির যে মশলাটা হয় সে মশলা ছাড়া তো আর হবেই না। আমার কাছে এক প্যাকেট মশলা ছিল, তাও ছোট্ট প্যাকেটটা ছিল, সেটা দিয়ে আমি করেছি। আর একটু বেশি মানে পরিমাণ মশলা থাকলে ভালো হতো।
আমার মশলার সাথে চিকেনটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর হ্যাঁ, মাম্মা কিন্তু এটাতে টমেটোও ঢেলেছিল। আর হ্যাঁ, এটা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। আর হচ্ছে আমরা যে আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম ওটা ওইটাতে দিয়ে দিয়েছে।
পাশাপাশি আমি আরেকটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজটা বেরেস্তার জন্য রেডি করছিলাম পোলাও দেওয়ার জন্য। আর হ্যাঁ, চিকেনটা আমি সামান্য একটু পানি দিয়েছি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য, এবং চিকেনে আমি একটু গোলাপ জলটা দিয়েছিলাম, চিকেনে দিয়েছি। এবং পরে আবার আমি রাইসে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন আমি রাইসগুলোকে চিকেনের মাঝে দিয়ে দিচ্ছি। এখন দেওয়ার পর এটাকে আমি ভালো একটু মিক্স করবো। যেহেতু আমি এটা CHICKEN BIRYANI করছি, এটা সো আমি একটু মশলার সাথে এগুলো মিক্স করেই করব। আমি এটাকে লেয়ার বাই লেয়ার দিব না, আমি এটাকে মিক্স করে দেন উপর থেকে ডেকোরেট করব। আমি ঘি দেওয়ার পর সাথে সাথে এটাতে কিছু কাঁচামরিচ, ধনেপাতা এবং কিছু পেঁয়াজ বেরেস্তা করা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো আমি আর ভিডিও করিনি, যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, অলরেডি এত বেশি লম্বা হয়েছে। আপনারা প্লিজ বোর হয়েন না, আর একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিন।
আচ্ছা মাম্মা, আমি তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি, তুমি এভাবে কাপড় দিয়ে কেন এটা ঢেকেছো?
কাপড় দিয়ে ঢাকার কারণটা কি জানো? এটাকে বলে দম দেওয়া। এটা আমি এটাকে আমি রাইসটাকে দমে দিয়েছি, বিরিয়ানিটাকে আমি দমে দিয়েছি। আর কাপড় দিয়ে এভাবে দম দেওয়াটা আমি কোথায় থেকে শিখেছি জানো? এটা তোমার নানুমা সবসময় এভাবে করে দম দিত। যখন তোমার নানুমা এভাবে দম দিত আমার খুব ভালো লাগতো দেখতে, কিন্তু আমি কখনো আমি এভাবে করে দম দেইনি। এবং তোমরা যেহেতু আগে দেখো নি, এই জন্য আমি জানি তুমি কোশ্চেনটা আমার কাছে করেছো। আর এইভাবেই দম দেওয়াটা হচ্ছে খুবই ইজি প্রসেস। যখন তোমরা আমাকে করে খাওয়াবে তোমরা এভাবেই করে দমটা দিবে। হুম, আর অনেক অনেকেই যেহেতু আমাদেরও খাবারের বিজনেস আছে, আমি সবসময় ছোটোবেলা থেকে দেখে এসেছি কিভাবে দম দেয়, আটা দিয়ে দম দেয়। আরও অনেক রকম ওয়ে আছে যেগুলো তো সবগুলো আমাদের স্টাফরা, আমাদের বাবুর্চিরা করে।
হ্যাঁ, বিরিয়ানি রান্না করতে যেহেতু একটু আমার সময় লাগছে, তাই তাসমি তারিফার ক্ষুধা পেয়ে গিয়েছে। সো তাদেরকে তো কিছু করে খাওয়াতে হবে। তাদের ফেসটা একটু ডল ডল হয়ে গিয়েছিলো, বলছিল মাম্মা ক্ষুধা পেয়েছে, মাম্মা ক্ষুধা পেয়েছে। আর আমি বলছি ক্ষুধা পেয়েছে, রাত বাজে সাড়ে সাতটা বা আটটা এরকমই হবে, কিন্তু তাদেরকে তো সন্ধ্যে স্ন্যাক্স তারা যেহেতু করেনি, তার পাশাপাশি তাদেরকে আমি পেঁয়াজু করে দিচ্ছিলাম।
হয়েছে, লেটকা হয়ে গেছে বেশি।
পেঁয়াজু অ্যাকচুয়ালি পেঁয়াজু শেপ হয়নি, কারণ ডালটা আমি ব্লেন্ড করে আমি ফ্রিজে প্রায় মাঝে মাঝে রেখে দিই, যখন হুটহাট করে ওদের ক্ষুধা লাগে বা খেতে ইচ্ছা হয় আমি ওইভাবে করে খাই। সো যখন আমি বের করেছি, ডালটা যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করাতে আমি পানিতে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। সো বেশি একটা ভালোভাবে এটাকে আমি ভালোভাবে বের করতে পারিনি, একটু লিকুইড হিসাবে বের হয়েছে। আমি এটাতে একটু কর্নফ্লাওয়ার একটু আটা মিক্স করে এটাকে আমি দিয়েছি, তাও পেঁয়াজের শেপটা হয়নি, এটা পাকোড়া টাইপের শেপ হয়ে গিয়েছে। সো এখন তারা একটু পেঁয়াজু খাক, এনজয় করুক, কারণ পাশাপাশি আমি এখানে সালাডটাও রেডি করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
মামা সালাদ অনেক মজার খেতে। মামা সালাদ দিয়ে অনেক রকম আইটেমস বানাতে পারে। মামা হচ্ছে সালাদের সবই দেয়, বাট পেঁয়াজটা স্কিপ করে, because আপনি পেঁয়াজ খেতে পারে না, তাই দেখে মাম্মা পেঁয়াজ স্কিপ করে। আমি আবার মরিচ খেতে পারি না, বাট মাম্মা স্টিল দিয়ে দেয়, but no problem, it's okay.
Finally আমার বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড কেমন হয়েছে দেখতে সেটা আপনারা বলবেন, খেতে কেমন হচ্ছে সেটা তো আপনারা বলতে পারবেন না। সো দেখতে যে কেমন হয়েছে সেটাই আপনারা বলবেন। আর আমি আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, এই জন্য আমি সরি বলে নিচ্ছি। অ্যান্ড এই যে এখন বিরিয়ানিটা বাড়ছি, সবাইকে সার্ভ করবো এখন। সো আমরা বিরিয়ানিটা এনজয় করি, আর আপনারা ভিডিওটা দেখে দেখে ভিডিওটা এনজয় করেন। অ্যান্ড বিরিয়ানিটা সত্যি খুব মজা হয়েছিল, সব দিক দিয়ে পারফেক্ট হয়েছিল, জাস্ট একটু লবণটা কম হয়েছিল, বাট ঠিক ছিল। স্যালাড এবং আচার দিয়ে খেলে পারফেক্ট মনে হচ্ছিলো। আমার কাছে একটু কম মনে হয়েছে, বাট আমার ফ্যামিলি মেম্বারদের ওরা সবাই বলছে যে হ্যাঁ ঠিক আছে, স্যালাড দিয়ে এবং লবণ দিয়ে খেলে ঠিক আছে।
No, আমার বিরিয়ানিটা অ্যাকচুয়ালি অনেক মজা হয়েছে, বাট আর তোমার কাছে লবণ কেন কম লেগেছে I don't know, but আমাদের কাছে পারফেক্টই লেগেছে। অ্যান্ড নেক্সট টাইম ইনশাল্লাহ আমি আপনিও এই বিরিয়ানিটা মেক করবো অ্যান্ড মাম্মার স্টাইলেই মেক করবো।
ইনশাল্লাহ তোমরা তো যেহেতু আমার সব রান্নাবান্না স্টাইলগুলো শিখছো, ইনশাল্লাহ তোমরা পারবে। অ্যান্ড আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
সো যেটা এটা Tarifa and Mummy's Vlog, আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগে আপনারা প্লিজ কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, বাট ভিডিও কিন্তু আপনারা দেখেন। সো আজকে এই পর্যন্ত, টিল then আল্লাহ হাফেজ।